নমস্কার, Golpokotha With Arumoy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের সামনে একটি শিশুর গল্প তুলে ধরব, যে বড় হয়ে চালাক নয়, বোকা হতে চায়। কিন্তু কেন?
গল্পটা তিরিশে মার্চ দু হাজার চব্বিশের আনন্দবাজারের পাতায় বেরোনো অদ্ভুত একটি খবর। লাভপুরের শীতলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা একে একে বলছিল, ওরা কেউ ডাক্তার হতে চায়, কেউ বা মাস্টার, কারো আবার পুলিশ, সিআইডি অফিসার হওয়ার ইচ্ছে। তৃতীয় শ্রেণীর ক্লাস ঘরে স্যার জানতে চেয়েছিলেন কে কি হতে চায় বড় হয়ে। সবার শেষে মুখ খুলল রিক, রিক বাগদি। অদ্ভুত মায়াভরা এক হাসি নিয়ে এসে বলে উঠল, আমি বোকা হতে চাই স্যার। মাস্টারমশাই তো অবাক, বললেন, বোকা হলে তো তোমায় সবাই ঠকিয়ে দেবে। রিক হাসতেই থাকল, উত্তরে বলল, ঠকিয়ে দেয় দেবে, বোকা হলে আমি তো কাউকে ঠকাতে যাব না। বড় হলে সমাজ আমাদের মধ্যে অনেক বিষ মিশিয়ে দেয়, হয়তো না মেশালে টিকে থাকাও দায় হয়ে পড়ে। তবু এমন সারল্য মাখা শৈশব দেখে হিংসে হয় কি না বলুন?